আসসালামু আলাইকুম, Village Life Bangladesh ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। যেহেতু চলছে রমজান মাস, তো রোজা নিয়ে আমরা দুটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে আমরা প্রচলিত নিয়ম অনুযায়ী অনেকেই জানি বা শুনে থাকি বিভিন্ন জায়গায় লোকমুখে যে আপনি যদি উচ্চারণ করে রোজার নিয়ত না করেন সেক্ষেত্রে আপনার রোজাটি হবে না। এবং কি আরেকটা কথা প্রচলিত আছে, যদি আপনি আরবি নিয়ত না করেন সেক্ষেত্রে রোজা হবে না, কিংবা আপনি যদি বাংলাতে এটুকু না বলেন যে আমি কালকে রোজা থাকার জন্য মানে নিয়ত করলাম, এই কথাটুকু যদি না বলেন সেক্ষেত্রে আপনার রোজা হবে না। এই কথাটুকু আসলে সত্য না, মানে পুরোটাই ভুল। আপনার আপনি কি করতে যে সেহরি খাচ্ছেন বা কি উপলক্ষে যে রাত্রে শেষ রাতে আপনি উঠে খাচ্ছেন, আপনি রোজা থাকবেন, আপনার মনের কথাটা নিঃসন্দেহে আমাদের সৃষ্টিকর্তা জানে। সেক্ষেত্রে আপনি এই যে আপনার যে নিয়তটা, পরিপূর্ণ নিয়ত, আপনি যে আগামীকাল রোজা থাকবেন, আপনার যে ইচ্ছা, আপনি শেষ রাতে উঠে মানে সেহরি খাইলেন, এটাই হচ্ছে মূলত আপনার নিয়ত। আপনি যখন নিয়তটা করবেন এবং নিশ্চয়ই আল্লাহ আপনার মনের কথা জানে, আপনার উদ্দেশ্য সেটা আল্লাহ জানে। আপনি যদি বাংলা উচ্চারণ নাও করেন বা আরবিতে যদি নিয়ত নাও করেন, সেক্ষেত্রে আপনার যদি ইচ্ছাটা থাকে যে আমি রোজা করব বা কালকে রোজার উদ্দেশ্যে আপনি যদি সেহরি মানে পানাহার করেন, সেক্ষেত্রে আপনার মানে রোজা হবে, সেক্ষেত্রে রোজার কোনো প্রবলেম হবে না। আপনি চাইলে নিয়ত করতে পারেন। নিয়ত করাটা আরবি নিয়ত যারা জানি আরবি নিয়ত করবো, যারা বাংলা জানি বাংলা নিয়ত করবো। তো নিয়ত না করলে যে রোজা হবে না, এই কথাটা ভুল। এটি ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।